সকলকে স্বাগত। পোষণ ট্র্যাকারে নতুন আপডেট চলে এসেছে বাইশ পয়েন্ট দুই, আগে ছিল বাইশ পয়েন্ট এক। প্লে স্টোরে গিয়ে প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপকে আপডেট করে নেব। সার্চ করে নিই Poshan tracker app, Poshan tracker app. দেখতে পাচ্ছেন আপডেট চলে এসেছে। এখন আমরা প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেব। পোষণ ট্র্যাকার অ্যাপ আপডেট হয়ে গেল। পোষণ ট্র্যাকার অ্যাপ দুটি নতুন ফিচার্স নিয়ে এসেছে। কত তারিখে আপডেট হয়েছে? ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দুটি ফিচার্স নিয়ে এসেছে। কী কী? Process optimization to fix the logging issue, মানে কি লগিং ইস্যু ফিক্স করার জন্য অপটিমাইজ করা হয়েছে, মানে যে সমস্ত সমস্যাগুলি ছিল সেগুলিকে, লগিং ইস্যু যে সমস্ত সমস্যাগুলি ছিল সেগুলিকে ঠিক করা হয়েছে। কোড অপটিমাইজেশন, মেসেজের যে সমস্যাগুলি ছিল কোডের সেগুলি এখন ঠিক করা হয়েছে এই ভার্সনে বা এই ফিচার্সে। দেখি লগ ইন করে নিই। এবার পোষণ ট্র্যাকারকে ওপেন করে নিই। পোষণ ট্র্যাকার লগ ইনের জন্য এই পেজটি আগেও ছিল, Anganwadi worker, beneficiary, oblique citizen. আমরা যেহেতু ওয়ার্কার, আমরা লগ ইন করব ওয়ার্কারে। ওয়ার্কারে টাচ করলাম। টাচ করার পরে এই ফেসটি আমরা দেখতে পেয়েছিলাম টোয়েন্টি টু ভার্সনে, twenty two point zero version, twenty two point one ভার্সনে এবং টোয়েন্টি টু পয়েন্ট টু ভার্সনে এই লগ ইন প্রসেসটি রয়েছে। আমরা লগ ইন করে নিই। এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড বলতে এখানে আপনার এমপিন নাম্বারটিকে বোঝাচ্ছে। আপনাদের যে এমপিন নাম্বারটি রয়েছে সেই এমপিন নাম্বারটি পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিতে হবে।
আমি মোবাইল নাম্বার এবং এমপিন নাম্বার বসিয়ে দিলাম। তারপর রিমেম্বার মিতে টিক করে নিব, এর সাইন ইন করে দিই। এবারে হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেন্টারটি ওপেন হয়ে গেছে।